বন্ধুরা, চাটনিটা রান্না করে নামিয়েছি, আর দেখুন অসাধারণ লাগছে দেখতে, কালারটা খুব সুন্দর আসছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এভাবে চাটনি রান্না করে খাবেন, খুবই। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি গাছের কাঁচা আম দিয়েই চাটনি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি আমগুলো কেটে নিব। এই দেখুন, এখানে তিনটে কাঁচা আম নিয়েছি। এই আমগুলো কেটে নেব। আমগুলো কিন্তু আমি খোসা ছাড়াবো না, এই খোসা সহই আজকে আমি এই চাটনিটা রান্না করব। আমগুলো একটু ঝরে পড়া, তাই ভিতরটা একটু খারাপ আছে। যতটুকু খারাপ আছে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু খোসা সহই কিন্তু আমগুলো কেটে নিচ্ছি। দেখুন আমগুলো কাটা হয়ে গেছে, ঠিক এইভাবে কিন্তু আমগুলো কেটে নিয়েছি। এখন এতে আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নিব। কড়াতে জল বসিয়ে দিয়েছি। এখন এই যে হলুদ মেখে রাখা আমগুলো এই জলে দিয়ে দেব। দিয়ে এখন আমি পাঁচ মিনিট এই আমগুলো একটু সেদ্ধ করে নিব। আমগুলো আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন আমি জল থেকে এভাবে ছেঁকে আমগুলো তুলে নিব। নিয়েছি। এখন আমি কড়াইটা পরিষ্কার করে নিতে দিয়ে দিব তেল। এই চাটনিটা রান্না করলে বেশি তেলের প্রয়োজন নাই, অল্প তেল দিলেই হয়ে যাবে। আর তেলে দিয়ে দিব শুকনো লঙ্কা, এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব একটা তেজপাতা। এই শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু লাল করে ভেজে নিব। একটু লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিব গোটা সরিষে। সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিব। দিয়ে দিব একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদ আর ব্যবহার করব না, সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছি আমের মধ্যে মেখে, এখন আর কোনো হলুদ দিব না। এখন একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। এখন অল্প করে জল দিয়ে দিব, আর বেশি জল দিব না, অল্প অল্প একটু জাল করে নিব। একটু জাল করে নিলাম। এখন আমি দিয়ে দেব চিনি।
চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসাবে এখানে চিনি ব্যবহার করবেন। সবাই মিষ্টি সব পছন্দ করে না, কেউ বেশি খায় কেউ কম খায়, সেই হিসেবে আপনারা চিনি ব্যবহার করবেন। এই চিনিটা দিয়ে দিয়েছি, এখন কিন্তু একটু পাতলা হয়ে গেছে। আর চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম পাতলাই হয়ে যায়। এখন আর একটু আমাকে জাল। এখন বন্ধুরা চাটনিটা হয়ে গেছে, এই দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করিনি রান্নার সময়। দেখুন কালারটা কিন্তু ঠিক এইরকমই আসবে। এরকম খোসা সহকারে একবার এরকম চাটনি আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। একদম গাছ থেকে পাড়া আম দিয়ে কিন্তু এই চাটনিটা রান্না করে ফেললাম। দেখুন চাটনিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা চাটনিটা রান্না করে নামিয়েছি, আর দেখুন অসাধারণ লাগছে দেখতে, কালারটা খুব সুন্দর আসছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও এভাবে চাটনি রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আজকের এই চাটনি রেসিপিটি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন, আর আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর এই Neha's Kitchen চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।